ধরে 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 ভাই। সুন্দর ছাড়া হয়েছে, দে ফিলিং আরে। আবার সাইড ভাই মালিক। মানুষ সাবধান, আমরা দেখতে পাচ্ছি 111 ঘোড়াটি অগ্রগামীর পথে, তার মধ্যখানে রয়েছে চার ভাই, তার বাম দিকে রয়েছে দেশপ্রেমিক। সুন্দর প্রতিযোগিতা রয়েছে, আমরা দেখতে পাচ্ছি দেশপ্রেমিক, 111 এবং চার ভাইয়ের মধ্যে। মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান। আমরা দেখতে পাচ্ছি দেশপ্রেমিক ঘোড়াটি এখন অগ্রগামী। মানুষ সাবধান। আমরা দেখতে পাচ্ছি দেশপ্রেমিক ঘোড়াটি এখন অগ্রগামীর পথে। এ বাচ্চা বাচ্চা হলুদ রে ভাই। মানুষ সাবধান। আমরা দেখতে পাচ্ছি, আমার মনে হয় ডান দিকে চার ভাই ঘোড়াটি মাথা বাড়ানো, তার বাম দিকে রয়েছে দেশপ্রেমিক, তার অনেক পিছনে রয়েছে 111। মানুষ সাবধান, মানুষ সাবধান। আমরা দেখতে পাচ্ছি চার ভাই ঘোড়াটি এখনো ডান দিকে মাথা বাড়ানো, তার বাম দিকে রয়েছে দেশপ্রেমিক, তার পিছনে রয়েছে 111। সুন্দর কম্পিটিশন রয়েছে দেশপ্রেমিক এবং চার ভাইয়ের মধ্যে। বাঘ আর সিংহের লড়াই। মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান।
111 বাক্কা দিন।
আমার মনে হয় চার ভাই ঘোড়াটি এখনো ডান দিকে মাথা বাড়ানো। মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান। আসলে এই চক্করটা আমাদের দুই চক্কর দিলে পুরো তিন চক্করের নয়। এই বিলাল হলো গিয়ে এখানে নাফা, আর আমার বাবুল ভাই হলো গিয়ে আরো বড় আনে নাফা।
বুঝছো নি? এরা তো বলে মারবা দেন যে গোষ্ঠী লইয়া দিন, সেট লইয়া দিন। হ্যাঁ? এ তো একটা এক নম্বর আগে হতো, এটা ইন্টারন্যাশনাল হতো এটা। ঘুরাতে আসলে তিন চক্কর মনে করে বেটা, অত বড় চক্করে ঘুরান মরি দিত। বাবা, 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 ঘুরানি হবে দেখা।
4 মিনিট হয়ে যায়।
মানুষ সাবধান, মানুষ সাবধান, আমরা দেখতে পাচ্ছি দেশপ্রেমিক ঘোড়াটি এখন অগ্রগামীর পথে, তার মধ্যখানে রয়েছে চার ভাই, তার পিছনে রয়েছে ওয়ান ইলেভেন। মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান। বুলেট খামারগাঁও তিন নাতি আয়োজক দল, কামরুল বাদশা বিনন্দপুর, জাজম্যান হুঁশিয়ার থাকবেন। জাজম্যান হুঁশিয়ার, জাজম্যান। দেশপ্রেমিক ফার্স্ট, ওয়ান ইলেভেন সেকেন্ড।